Lichu chor, Kazi Nazrul Islam. বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাঘিয়ে থাপড় দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। ও বাবা শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জারলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে, ঢুকি গিয়ে বসতের ঘরে, যেন প্রাণ আসলো ঘরে। যাবো ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নাম উনিছা। কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভোলা, বাড়ির ওই পিটনি গোলা। কি বলিস ফের হত্যা, তওবা না খপ্তা।